তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো।
হ্যালো হ্যালো, দেখছেন কি করলেন?
গেল তো।
এত বড় একজন গুণী শিল্পীর গানটা আপনি কিভাবে গাইলেন? ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান হোসেন, টাঙ্গাইল থেকে আসছি।
কি গান করবেন?
সাথী সিনেমার একটি গান করব।
সাথী? এটা কি বাংলাদেশি ছবি?
কলকাতার।
না বাংলাদেশি ছবির গান জানেন না কোনো?
জিৎ অভিনীত।
না বাংলাদেশের কোনো গান?
হ্যাঁ, গান জানি।
বাংলাদেশি গান করেন।
কেন তুমি এতটা পাষাণ, agune porale keno ভালোবাসার সাজানো বাগান? কেন তুমি এতটা পাষাণ, agune porale keno ভালোবাসার সাজানো বাগান? আমার আকাশে তুমি ছিলে ধ্রুব তারা, কখনো ভাবিনি কিছুই তোমাকে ছাড়া।
হ্যালো, আপনার উচ্চারণ অনেক ভুল।
আমার কেন তুমি এতটা পাষাণ, agune porale keno
কি বলতেছেন খেয়াল করছেন? হচ্ছে না, একটু শিখতে হবে।
আচ্ছা, আমি আমি একটা জিনিস দেখলাম, সবাই খালি সিনেমার গান, সিনেমার গান।
ভালোবাসার সাজানো বাগান? কেন তুমি এতটা পাষাণ, agune porale keno ভালোবাসার সাজানো
আমাদের মহাজনের গান নাই? আপনার কি আপনাদের এলাকায় মহাজনের গান আছে না? কত মহাজনের গান, দু একটা কি জানা নাই?
আধুনিক গানগুলাই বেশি শুনি তো।
বাগান?
আচ্ছা ঠিক আছে, আপনি আরেকটু শিখে আসেন।
আমার আকাশে
স্যার একটা সুযোগ।
আর সুযোগ কিভাবে?
তুমি ছিলে ধ্রুব
প্লিজ।
দেখেন বাইরে কত মানুষ।
তারা,
একটা গান।
না আর শুনবো না।
কখনো ভাবিনি কিছুই তোমাকে
Please sir.
আচ্ছা ঠিক আছে, এক লাইন।
ছাড়া। তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো।
হ্যালো হ্যালো, দেখছেন কি করলেন?
গেল তো।
এত বড় একজন গুণী শিল্পীর গানটা আপনি কিভাবে গাইলেন? ঠিক আছে, আসেন আপনি।
আগামীতে আরো ভালো হবে, হ্যাঁ, চেষ্টা করি।
যাও।
গানে গানে সেরা, গানে গানে সেরা।